হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা ব্যঞ্জনবর্ণ শিখব একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। ক,
ক,
খ,
খ, গ,
গ, ঘ,
ঘ, উম, চ,
উম, চ, ছ,
ছ,
বর্গের জ, ঝ,
বর্গের জ, ঝ,
ইয়, ট,
ইয়, ট, ঠ, ড,
ঠ, ড, ঢ,
ঢ, মধ্যাহ্ন,
মধ্যাহ্ন, ত,
ত, থ, দ, ধ, দন্তন্য,
থ, দ, ধ, দন্তন্য, প,
প, ফ, ব, ভ,
ফ, ব, ভ, ম,
ম,
অন্তর্য,
অন্তর্য,
ভয়শূন্য র,
ভৈষণ্য র, ল,
ল, তালিবস্য,
তালিব্যাস,
মধ্যাহ্ন স,
মধ্যাহ্ন স,
দন্তস্ব,
দন্তস্ব,
হ, ক্ষীয়, জয়শূন্য র,
হ, ক্ষীয়, ধর্ষণ র,
ঢয়শূন্য র,
ধর্ষণ র,
অন্তস্তীয় অ,
অন্তস্তীয় অ,
খণ্ডত্ব,
খণ্ডত্ব,
অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন ও বাক্য গঠন শিখব। ক,
ক,
ক তে কাঠবিড়ালি,
ক তে কাঠবিড়ালি,
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
খ,
খ,
খ তে খেঁকশিয়াল,
খ তে খেঁকশিয়াল,
খেঁকশিয়ালি পালায় ছুটে।
খেঁকশিয়ালি পালায় ছুটে।
গ,
গ,
গ তে গাড়ি,
গ তে গাড়ি,
গাড়িতে চড়তে অনেক মজা।
গাড়িতে চড়তে অনেক মজা।
ঘ,
ঘ,
ঘ তে ঘুঘু,
ঘ তে ঘুঘু,
ঘুঘু ডাকে গাছের ডালে।
ঘুঘু ডাকে গাছের ডালে।
উম,
উম,
উমতে ব্যাঙ,
উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ,
চ,
চতে চিল,
চতে চিল,
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ।
ছ।
ছতে ছাতা।
ছতে ছাতা।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জানালা।
বর্গের জতে জানালা।
জানালা খোলো প্রভাতকালে।
জানালা খুলো প্রভাতকালে।
ঝ।
ঝ।
ঝতে ঝুড়ি।
ঝতে ঝুড়ি।
ঝুড়ি ভরা মিষ্টি ফল।
ঝুড়ি ভরা মিষ্টি ফল।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইউতে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টাকা।
ততে টাকা।
টাকা পয়সা সঞ্চয় করো।
টাকা পয়সা সঞ্চয় করো।
ঠ।
ঠ।
ঠতে ঠোঁট।
ঠতে ঠোঁট।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ড।
ড।
ডতে ডিম।
ডতে ডিম।
ডিম খেলে বাড়ে বল।
ডিম খেলে বাড়ে বল।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে লবণ।
মধ্যাহ্নতে লবণ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
ত।
ত।
ততে তাল।
ততে তাল।
তালের পিঠা খেতে মজা।
তালের পিঠা খেতে মজা।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ।
দ।
দতে দোয়াত।
দতে দোয়াত।
দোয়াত ভরা কালি আছে।
দোয়াত ভরা কালি আছে।
ধ।
ধ।
ধতে ধোপা।
ধতে ধোবা।
ধোপা সবার কাপড় ধোয়।
ধোপা সবার কাপড় ধোয়।
দন্তন্য।
দন্ত ন।
দন্তন্যতে নৌকা।
দন্ত নতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখির বাসা।
পতে পাখির বাসা।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ।
ফ।
ফতে ফোয়ারা।
ফতে ফুয়ারা।
ফোয়ারা হতে পানি পড়ে।
ফুয়ারা হতে পানি পড়ে।
ব।
ব।
বতে বুলবুলি।
বতে বুলবুলি।
বুলবুলিটির মুখটি কালো।
বুলবুলিটির মুখটি কালো।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম ধরে।
ময়ূর নাচে পেখম ধরে।
অন্তর্য।
অন্তর্য।
অন্তর্যতে যানবাহন।
অন্তর্যতে যানবাহন।
যানবাহন চড়ে স্কুলে যায়।
যানবাহন চড়ে স্কুলে যাই।
ভয়শূন্য র।
ভয়সনর।
ভয়শূন্য রতে রাজা।
ভয়সনরতে রাজা।
রাজার অনেক ক্ষমতা আছে।
রাজার অনেক ক্ষমতা আছে।
ল।
ল।
লতে লিচু।
লতে লিচু।
লিচু খেতে অনেক মজা।
লিচু খেতে অনেক মজা।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শাপলা।
তালিবাসতে শাপলা।
শাপলা ফোটে ঝিলের জলে।
শাপলা ফুটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে কৃষক।
মধ্যাহ্ন সতে কৃষক।
কৃষক মাঠে কাজ করে।
কৃষক মাঠে কাজ করে।
দন্ত স।
দন্ত স।
দন্ত সতে সিংহ।
দন্ত সতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাসি।
হতে হাসি।
সবসময় হাসি খুশি থাকবো।
সবসময় হাসি খুশি থাকবো।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ইক্ষু।
ক্ষীয়তে ইক্ষু।
ইক্ষুর রস অতি মিষ্টি।
ইক্ষুর রস অতি মিষ্টি।
জয়শূন্য র।
ধর্ষণ র।
জয়শূন্য রতে ঘুড়ি।
ধর্ষণ রতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ধর্ষণ র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ধর্ষণ রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে গয়না।
অন্তস্তীয় অতে গয়না।
গয়না পরে বধূ সেজেছে।
গয়না পরে সেজেছে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরেতে শিং।
অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। ক,
ক,
খ,
খ,
গ, ঘ,
গ, ঘ, উম, চ,
উম, চ, ছ,
ছ,
বর্গের জ, ঝ,
বর্গের জ, ঝ,
ইয়, ট,
ইয়, ট, ঠ, ড,
ঠ, ড, ঢ,
ঢ, মধ্যাহ্ন,
মধ্যাহ্ন, ত,
ত, থ, দ, ধ, দন্তন্য,
থ, দ, ধ, দন্তন্য, প,
প, ফ, ব, ভ,
ফ, ব, ভ, ম,
ম,
অন্তর্য,
অন্তর্য,
ভয়শূন্য র,
ভৈষণ্য র,
ল,
ল,
তালিবস্য,
তালিব্যাস,
মধ্যাহ্ন স,
মধ্যাহ্ন স,
দন্তস্ব,
দন্তস্ব,
হ, ক্ষীয়, জয়শূন্য র,
হ, ক্ষীয়, ধৈষণ্য র,
ঢয়শূন্য র,
ধৈষণ্য র,
অন্তস্তীয় অ,
অন্তস্তীয় অ,
খণ্ডত্ব,
খণ্ডত্ব,
অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন ও বাক্য গঠন শিখব। ক,
ক,
কতে কাঠবিড়ালি।
কতে কাঠবিড়ালি।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
খ,
খ,
খ তে খেঁকশিয়াল।
খতে খেঁকশিয়াল।
খেঁকশিয়ালি পালায় ছুটে।
খেঁকশিয়ালি পালায় ছুটে।
গ,
গ,
গতে গাড়ি।
গতে গাড়ি।
গাড়িতে চড়তে অনেক মজা।
গাড়িতে চড়তে অনেক মজা।
তালের পিঠা খেতে মজা।
থ।
থ।
থতে থালা,
থতে থালা,
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ।
দ।
দতে দোয়াত,
দতে দোয়াত,
দোয়াত ভরা কালি আছে।
দোয়াত ভরা কালি আছে।
ধ।
ধ।
ধতে ধোপা,
ধতে ধোবা,
ধোপা সবার কাপড় ধোয়।
ধোপা সবার কাপড় ধোয়।
দন্ত ন।
দন্ত ন।
দন্ত নতে নৌকা,
দন্ত নতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখির বাসা।
পতে পাখির বাসা।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ।
ফ।
ফতে ফোয়ারা।
ফতে ফুয়ারা।
ফোয়ারা হতে পানি পড়ে।
ফুয়ারা হতে পানি পড়ে।
ব।
ব।
বতে বুলবুলি।
বতে বুলবুলি।
বুলবুলিটির মুখটি কালো।
বুলবুলিটির মুখটি কালো।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম ধরে।
ময়ূর নাচে পেখম ধরে।
অন্তর্য।
অন্তর্য।
অন্তর্যতে যানবাহন।
অন্তর্যতে যানবাহন।
যানবাহন চড়ে স্কুলে যায়।
যানবাহন চড়ে স্কুলে যাই।
ভয়শূন্য র।
ভয়সনর।
ভয়শূন্য রতে রাজা।
ভয়সনরতে রাজা।
রাজার অনেক ক্ষমতা আছে।
রাজার অনেক ক্ষমতা আছে।
ল।
ল।
লতে লিচু।
লতে লিচু।
লিচু খেতে অনেক মজা।
লিচু খেতে অনেক মজা।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শাপলা।
তালিবাসতে শাপলা।
শাপলা ফোটে ঝিলের জলে।
শাপলা ফুটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে কৃষক।
মধ্যাহ্ন সতে কৃষক।
কৃষক মাঠে কাজ করে।
কৃষক মাঠে কাজ করে।
দন্ত স।
দন্ত স।
দন্ত সতে সিংহ।
দন্ত সতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাসি।
হতে হাসি।
সবসময় হাসি খুশি থাকবো।
সবসময় হাসি খুশি থাকবো।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ইক্ষু।
ক্ষীয়তে ইক্ষু।
ইক্ষুর রস অতি মিষ্টি।
ইক্ষুর রস অতি মিষ্টি।
জয়শূন্য র।
ধর্ষণ র।
জয়শূন্য রতে ঘুড়ি।
ধর্ষণ রতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ধর্ষণ র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ধর্ষণ রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে গয়না।
অন্তস্তীয় অতে গয়না।
গয়না পরে বধূ সেজেছে।
গয়না পরে সেজেছে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরেতে শিং।
অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলা পেয়ে যাবে সবার আগে। আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।